খেয়ে ফেলা যায় এই সিন্দুক আর ভেতরে লুকানো সোনার বার। দেখতে ছোটখাটো হলেও আস্ত একটা সিন্দুক, এর ভেতরে নিশ্চিন্তে রেখে দেওয়া যায় সোনার বার। আর একটা সুবিধাও আছে, মাঝরাত্রে খিদে পেলে টুক করে কামড়ে খেয়ে ফেলতে পারবেন এই সিন্দুক, এমনকি ভেতরে রাখা সোনা দানাও। ভাবছেন তা কি করে সম্ভব? আসলে এমন অসম্ভব কাজকে সম্ভব করে দেখানোই তো কাজ পেস্ট্রি শেফ আমরি কিচেনের। দুর্দান্ত সব পেস্ট্রি কেক বানিয়ে তাক লাগিয়ে দিতে ওস্তাদ এই রন্ধনশিল্পী। উপরে বলা সিন্দুকখানা তারই বানানো, পুরোটাই চকলেট দিয়ে। এমনকি সিন্দুকের ভেতরে থাকা সোনার বারগুলো আসলে আমরির নিপুণ হাতে বানানো চকলেট বার, যা দেখলে সোনার বার বলে ভুল হওয়াটাই স্বাভাবিক। নিজের ইনস্টাগ্রাম হ্যান্ডেলে সেই সিন্দুক তৈরির বিস্তারিত ভিডিও পোস্ট করেছেন আমরি। তা দেখেই চোখ কপালে উঠেছে নেটিজেনদের। বেস বানানোর পর একে একে তৈরি হলো চারধারের দেওয়াল, মাথার ছাদ, পুরোটাই চকলেট দিয়ে। তারপর চকলেট দিয়ে দক্ষ ইঞ্জিনিয়ারের মতোই আমরি বানিয়ে ফেললেন সিন্দুকের কলকবজা। জায়গা মতো সেসব ফিট করার পর জুড়ে গেল দরজাও। সবশেষে পড়ল ঝকঝকে রূপালি রঙের পোচ। সিন্দুকের কাজ শেষ, এবার তৈরি হবে সোনার বিস্কুট। মোল্ডের মধ্যে গাঢ় ক্যারামেল আর গলানো চকলেট জমিয়ে সবশেষে সোনালি রঙের পোচ পড়তেই রেডি চোখ ধাঁধানো সোনার বার। সিন্দুকের মধ্যে সেগুলো ঢুকিয়ে নিজেই দেখিয়ে দিলেন আমরি। ইনস্টায় সম্পূর্ণ পদ্ধতি পোস্ট করে তিনি লিখেছেন, চকলেটের সিন্দুক, ছোট্ট সোনার বারগুলো দারুণ, ওগুলোকে সিন্দুকে চাবি দিয়ে রাখাই ভালো। এখন পর্যন্ত ১ কোটিরও বেশি মানুষ দেখে ফেলেছেন সেই ভিডিও। নেটিজেনরা প্রশংসার বন্যায় ভরিয়ে দিয়েছেন সুইস ফরাসি শেফ আমরিকে।